ভাই রে ভাই, মাঝে মধ্যে এমন কিছু ঘটনা দেখি আমি বিশ্বাসই করতে পারি না যে এমন অদ্ভুত ঘটনা ঘটাইতে পারে মানুষের মধ্যে। ক্ষমতা, লোভ, ক্ষুধা সবকিছু যখন একসাথে চাপ দেয় তখন মানুষ দিশেহারা হয়ে যায়। বিএনপি ছাত্রদল নেতা একই আকাম ঘটায় বসে বসে রইল। চিন্তা করেন, পুরো জাহাজ খায় ফেলছে। এমন নজিরবিহীন ঘটনা আপনারা এর আগে কেউ দেখেন নাই, শুনেনও না, যেটা আপনি এখন শুনবেন। আপনারা দেখেছেন গত 16 বছর ধরে স্বৈরশাসক ক্ষমতায় ছিল আওয়ামী লীগ। তারা দেশটাকে পুরো লুটে পুটে খাইছে, কেউ তাকে বাধা দেয়, তাদেরকে বাধা দেয়নি। কিন্তু তারা যখন চলে গেছে সে জায়গায় দখল করে নিয়েছে অন্য আরেকটি দল, এবং তারা যে দখল করেছে, তারা যে কত স্বেচ্ছামি খাবার খায় সেটা আপনি বিভিন্ন ঘটনা ইতিমধ্যে দেখে আপনারা বুঝেছেন। বিএনপি ছাত্র দলের নেতা একটি মালবাহী জাহাজ ভাড়া করে আনে, যে আপনার জাহাজটা আমাকে ভাড়া দেন, আমি এই কাজগুলা করব। ওই বেচারা কি করছে, ওই বেচারার মালবাহী জাহাজটা আইন না কাইটটা কাইটটা বিক্রি করে লাইতেছে। আরে ভাই ওরে, পুরা বাপের দিনে সম্পত্তি বানায় ফেলছে পুরা দেশটাকে, যে যেমনি মন চায় তেমনি খাইতেছে। এই ঘটনা দেখে রীতিমতো সবাই অবাক হয়েছে। সবাই বলতেছে 16 বছরও ক্ষুধা, ভাত খেলে কি আর মরে, লোহা খেয়ে তার জীবন ধারণ করতেছে, লোহা খেয়ে এদের লোহাও হজম হয়ে যাচ্ছে। এমন অদ্ভুত ঘটনা দেখে রীতিমতো সবাই অবাক হয়েছে। মালবাহী জাহাজ ভাড়ায় এনে কেটে বিক্রি করলেন ছাত্রদল নেতা। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি শাহাদাত হোসেনের বিরুদ্ধে একটি মালবাহী জাহাজ ভাড়া করে এনে কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে। চিন্তা করেন, এটা বাংলাদেশ বলে সম্ভব? এরা পুরো জাহাজ কাইটটা হজম করে লেতেছে, আরেকজনের জাহাজ ভাড়া এনে নিজের বাপের সম্পত্তি মনে করে কাইটটা বিক্রি করে ফেলতেছে। দর্শক শ্রোতা, সোনারগাঁও উপজেলার পিরোজপুর ইউনিয়নের কাজিরগঞ্জ এলাকায় মেঘনা নদীর তীরে ACB Harun and brothers মেঘনা শিপ ইয়ার্ডে 15 দিন ধরে জাহাজটি কেটে বিক্রি করা হয়। ওই শিপইয়ার্ডের মালিক অভিযুক্ত শাহাদাত হোসেনের বাবা ফিরোজপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সোনারগাঁও উপজেলা বিএনপি সহসভাপতি রফিকুল ইসলাম। তার মানে কি, বিএনপির জিনিস বিএনপির লোকেরাই খাইতেছে, এখানে তো দোষের কিছু না নাকি? যখন নিজের গায়ে আঘাত পড়ে তখন ঘুম ভাঙে, এর আগে কারো ঘুম ভাঙে না। এটা বাংলাদেশ বলেই সম্ভব। দর্শক শ্রোতা, জাহাজটি কেটে ফেলার ঘটনায় এটির মালিক চট্টগ্রামের ব্যবসায়ী রাকেশ শর্মা গত মঙ্গলবার রাতে সোনারগাঁও থানায় মামলা করেন। এতে তার 1 কোটি 60 লাখ টাকা ক্ষতিপূরণ হয়েছে বলে মামলা তিনি উল্লেখ করেন। মামলা গতকাল বুধবার সকালে নজরুল ইসলাম নামে এক বিএনপি কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিকেলে তাকে নারায়ণগঞ্জ আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। গ্রেপ্তারকৃত নজরুল ইসলাম নোয়াখালী হাতিয়া উপজেলার চর বগুলা গ্রামের ইমামুল হকের ছেলে, নোয়াখালী মাল।
যাই হোক, এরকম বিরল ঘটনা আমি ভাই দেখি নাই। ক্ষমতা আসার আগে যেভাবে বাপদাদার সম্পত্তি মনে করে যা তা শুরু করছে, ক্ষমতা আসতে দেখবেন যে বাংলাদেশের মানচিত্রের বর্ডারে গিয়ে এরা কাটা শুরু করবে, বিক্রি করে দিব, সেটা ভারত হোক, চীন হোক, নেপাল হোক, ভুটান হোক, বিক্রি করে দিব বাপদাদার সম্পত্তি মনে করে, যেমন যা শুরু করছে দেখতাছি।